يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبور، وقنا عذاب الحشر. আয় আল্লাহ, তোমার ফরজ বিধান জুমার নামাজ আদায় করার পর, কবর জিয়ারত করার উদ্দেশ্যে একবার সূরা ফাতিহা তিলাওয়াত করার পর, তিনবার সূরা ইখলাস তিলাওয়াত করার পর, দুরূদ ইব্রাহিম পাঠ করার পর, এতিম নবীর এতিম উম্মতদেরকে নিয়ে হাত উত্তোলন করেছে মালিক, মেহেরবানি করে আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপনীয় গুনাহ, যত প্রকারের গুনাহ হয়েছে সমস্ত গুনাহ থেকে তওবা করিতেছে। বাকি জিন্দেগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করো।
আয় আল্লাহ, সূরা ফাতিহার হাদিয়াটুকু, সূরা ইখলাসের হাদিয়াটুকু, দরুদে ইব্রাহিমের হাদিয়াটুকু লক্ষ লক্ষ গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা রাহমাতাল লিল আলামিনের রওজা মুবারকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, সূরা ফাতিহার হাদিয়াটুকু, সূরা ইখলাসের হাদিয়াটুকু, আয় আল্লাহ, দুরুদ ইব্রাহিমের হাদিয়াটুকু লক্ষ লক্ষ গুণ বৃদ্ধি করে আয় আল্লাহ, ডক্টর জয়নাল আবেদীন সাহেবের রুহে মাগফিরাতের নসিব ফরমাও। আয় আল্লাহ, তার ছোট ভাই কাদির মিয়া, উনার রুহের মাগফিরাতে পৌঁছাও। আয় আল্লাহ, কবরবাসী যারা শায়িত আছে গো মাওলা, তাদের সকলের মাগফিরাতে পৌঁছাও। আকরামুল হাকিমিন, আউয়ালুল আউয়ালিন, আজকে ডক্টর জয়নাল সাহেব আমাদের হাতের দিকে তাকিয়ে আছে গো মালিক। জানি না আসরের সময় আমাদেরও কি নাকি, আয় আল্লাহ, অন্য জনের হাতের দিকে তাকায়া থাকতে হয় কিনা রে মালিক। আয় আল্লাহ গো, যখনই তুমি আমাদেরকে ডাক দিবা, তখন যেন দেহে একটা গুনাও না থাকে। আয় আল্লাহ, দেহের সমস্ত গুনাহ মোচন করে যেন ডাক দিও। আয় আল্লাহ গো, যখন তুমি ডাক দিবা গো, তখন প্রত্যেকের মুখ থেকে যেন কালিমা বের হয়ে যায়। কালিমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।